সুপ্রিয় শিক্ষার্থী, এখন যে আমরা সৃজনশীল প্রশ্নটি সমাধান করব সেটা তোমাদের সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের বীজগাণিতিক রাশি থেকে। এটি Kumilla board 2024 সালে এসেছিল। তো ক নম্বর প্রশ্নে কি দেওয়া আছে দেখো, পি ইনভার্স 2 এর মান নির্ণয় করো। পি ইনভার্স 2 তোমরা সূচকের নিয়ম অনুসারে জানো। দেখো এটা কিন্তু একটা সূচক রিলেটেড, কিন্তু তারপরেও এটা তৃতীয় অধ্যায়েরই কিন্তু একটা প্রশ্ন। কিভাবে দেখো, এখানে যদি এখানে ইনভার্স দিয়ে এরকম করে স্কোয়ার থাকে বা অন্য যে কোনো সংখ্যা থাকে, তোমরা জানো যে এটাকে আমরা এরকম তৈরি করে নিতে পারি যে এই চলক এবং এই পাওয়ারটি সহ নিচে আমরা এখানে দিয়ে দেব এবং উপরে আমরা একটা 1 দিতে পারি। তার মানে পি ইনভার্স 2কে আমরা 1 বাই পি স্কোয়ার লিখতে পারি। তাহলে এই জিনিসটাই মূলত আমাদেরকে এখানে নির্ণয় করতে বলেছে। এটা আমরা কোথা থেকে পাবো, একটু আমাদেরকে উদ্দীপকের কাছে যেতে হবে। দেখো পি ইনভার্স 2 আর এখানে পি রিলেটেড ইন উদ্দীপক দেওয়া আছে এই প্রথম অংশে। তোমরা দেখো P square minus 2 root 56 minus 15 is equal to কত 0। এই অংশে কিন্তু আমাদের পি রিলেটেড বিষয়বস্তু রয়েছে, আর এদিকে এক্স ওয়াই রয়েছে। কাজে এইটুকু নিয়ে আমরা ক নাম্বারের অ্যান্সার করার জন্য মাথা ঘামাবো না। তো এইটুকু আমরা আগে সবার প্রথমে লিখে নিই, ক নাম্বার দিই। তো এইটুকু আমরা দেওয়া আছে দিয়ে লিখে ফেলি। দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে এখানে তোমরা দেখো, P square minus 2 root 56 minus 15 is equal to কত 0। তো এখন দেখো তোমাদেরকে যেহেতু 1 বাই পি স্কোয়ার নির্ণয় করতে হবে, তাহলে মূলত কাজ হচ্ছে তোমার পি স্কোয়ারের মান বের করা। আর পি স্কোয়ারের মান তোমরা এখান থেকে ইজিলি বের করতে পারবে, কেননা যেহেতু এটা একটি সমীকরণ, তাহলে এই যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলো আমরা ডান দিকে পাঠিয়ে দিলেই পি স্কোয়ারের মানটা বের হয়ে যাবে। তাহলে এখানে আমরা বা লিখি, বা লিখে এখানে পি স্কোয়ার রেখে দিলাম, আর এই মানগুলোকে আমরা এই পাশে পাঠিয়ে দিই। তাহলে দেখো এটা এখানে মাইনাস আছে, এদিকে যায় কি হবে প্লাস হয়ে গেল। তাহলে এখানে 256 অ্যান্ড এখানে মাইনাস, এটাও কি হলো মাইনাস 15, এই পাশে গেলে কি হয়ে যাবে প্লাসের 15 হবে। তো এখানে একটা ব্যাপার রয়েছে সেটা তোমাদেরকে জানতে হবে, সেটি হচ্ছে দেখো 2 রুট 56 এটা বড় নাকি 15 বড়, এই জিনিসটা তোমাদেরকে জানতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে কেন আমরা এটা জানবো যে কোনটা ছোট কোনটা বড়। কারণ হচ্ছে যে আমাদের বড় সংখ্যাটিকে সামনের দিকে লিখবো এবং ছোট সংখ্যাটিকে আমরা পেছনের দিকে লিখবো। আমি তোমাদেরকে বলে দিলাম, তোমরা যদি ক্যালকুলেটরের ভ্যালু তুলে দেখো তাহলে দেখবা এটার মান 15 থেকে ছোট। তো এটার ভ্যালু যে 15 থেকে ছোট, এটা আমি কিভাবে এত দ্রুত বলতে পেরেছি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। আমি এটার স্কোয়ার করে ফেলেছি, এটার যদি স্কোয়ার করি আমি 224 হবে। কিভাবে? এটা হবে 4 আর এটা হয়ে যাবে 56, 4 আর 56 গুণ দিলে 224, আর 15-র স্কোয়ার যদি আমি করি তাহলে 225। যার কারণে যেহেতু স্কোয়ারগুলো এটা বড় আর স্কোয়ারের মান এটা ছোট, যার কারণে এটা ভ্যালুর দিক থেকে এটার মান ছোটই আর এটার মান বড়ই। তো এখন আমাদেরকে কি করতে হবে যে এই যে পি স্কোয়ার যে বড় মান সেটাকে আগে লিখতে হবে। কেন লিখতে হবে সেটা আমি আরও একটু পরে বলতেছি, তাহলে তোমরা বুঝতে পারবা। 2 রুট 56 এটা লিখলাম। এখন এটার পরে আমাদেরকে কি করতে হবে, মূল টার্গেট হচ্ছে পি ইনভার্স 2 বের করতে গেলে আমাকে 1 বাই পি স্কোয়ার বের করতে হবে। 1 বাই পি স্কোয়ার বের করতে পারলেই আমি 1 বাই পি স্কোয়ারের পরিবর্তে এই পি ইনভার্স 2 লিখতে পারবো। তো এই জন্য আমি কাজ করব। যেহেতু আমাদেরকে 1 বাই পি স্কোয়ার লাগবে, তাহলে আমি এখানেও 1 দিব, নিচে পি স্কোয়ার, আর এইদিকে ডান দিকেও আমি কি করব, একটা উপরে 1 নিব, আর এখানে হচ্ছে আমার 15 প্লাস এখানে 2 রুট 56 এটা নিলাম। নেওয়ার পরে যেহেতু আমাদেরকে এই বাম পাশে কি রয়েছে 1 বাই পি স্কোয়ার হয়ে গেছে, আর শুধুমাত্র ডান পাশে আমাদের এটা রয়েছে, আমাদের শুধুমাত্র ডান দিকেই কাজ করতে হবে। আমি এখানে বাম পাশের অংশটুকুকে লিখব না। আর এই ধরনের ঘটনা আমরা কেন করতে পারি, তাহলে তোমরা দেখো, সেটা হচ্ছে দেখো পি স্কোয়ার আর 1 যদি তোমরা বজ্রগুণন করো তাহলে পি স্কোয়ার হবে, আর এখানে যে 15 প্লাস 2 রুট 56 রয়েছে এটা যদি 1-এর সাথে গুণ করো তাহলে কিন্তু এটা হবে। তার মানে বজ্রগুণন করলে আমরা আগের লাইনে যেতে পারবো। তো এই ধরনের কাজ করাকে বলা হয় ব্যস্তানুপাত করা নতুবা ব্যস্তাকরণ করা। তো আমি ব্যস্তাকরণ করার কথা লিখে দিচ্ছি এখানে, ব্যস্তাকরণ করে মানে উপরের দিকে 1 নেওয়া। তাহলে কোনো একটা সমীকরণের উপরের দিকে যদি আমরা 1 নিই তাহলে এই ধরনের ঘটনাকে আমরা কি বলবো, ব্যস্তাকরণ বলবো। এখন ব্যস্তাকরণের এখানে হচ্ছে মূল বিষয়টা, সেটা হচ্ছে কি যেটা উপরে ছিল এটা আমি লিখে নিলাম এবং নিচে কত 15 আর এখানে কত আছে 2 রুট 56 এটা দিয়ে দিলাম। এখন এটা তোমাদেরকে খুব একটু সচেতনতার সহিত মনে রাখতে হবে যে নিচে যেটা রয়েছে তার বিপরীত চিহ্ন দিয়ে উপরে এবং নিচে গুণ দিতে হবে। এখন তোমাদের মনে হতে পারে কেন আমরা বিপরীত চিহ্ন নিব, কারণটা হচ্ছে এখানে যে রুট 56 রয়েছে আমরা হরের দিকে সাধারণত কোনো রুট যুক্ত সংখ্যাকে রাখতে চাই না। কাজে রুট যুক্ত সংখ্যাকে যদি আমি উঠাতে চাই তাহলে এর বর্গ আসতে হবে, আর বর্গ আসবে কিভাবে বা স্কোয়ার আসবে কিভাবে, কারণ আমি যেহেতু এর বিপরীত চিহ্ন দিতে চাচ্ছি তাহলে এ প্লাস বি হবে এবং এর বিপরীতটা হবে a minus b. A plus b এবং এ মাইনাস বি এর সূত্র আমরা জানি a square minus b square, যার কারণে আমি বিপরীত চিহ্ন যুক্ত সংখ্যা দেব। তাহলে এখানে বিপরীত চিহ্ন যুক্ত দিলাম, এই যে কত 2 রুট 56, মানে ওখানে যা ছিল তার উল্টো চিহ্নওয়ালাটা দিয়েছি 15, এখানে 15 দিলাম, তারপর এখানে 2 রুট 50 কত 6। এখন তোমাদের অনেকেরই মনে হতে পারে যে আমরা যেহেতু এখানে নিচের দিকে গুণ দিয়েছি উপরের দিকে গুণ দিয়েছি, তাহলে কি এটার ভ্যালু কি উপরের এই মানটি সমান কিনা? অবশ্যই সেটি সমান, কেননা এটা আর এটা তোমরা যদি কেটে দাও তাহলে আবার আমরা আগের জিনিসটাই পেয়ে যাব। তার মানে তোমাদেরকে এক কথায় মনে রাখতে হবে কোনো একটি ভগ্নাংশের উপরে নিচে একই সংখ্যা আমরা গুণ দিতে পারি, এটা আমরা পারমিটেড। তাই এখন আমরা কি করব, উপরের দিকে যা ছিল তাই লিখলাম। উপরে যদি যে এটা আমরা যদি ওয়ানের সাথে গুণ করি তাহলে তাই হবে, তার মানে 15 মাইনাস 2 রুট 56, 56 দিলাম। আর নিচের দিকে আমাদের a plus b into a minus b সূত্র হলো আমাদের a square minus এই যে বি স্কোয়ার। এখন তোমাদের একটু আগে আমি বলেছিলাম যে তোমাদের একটি বিষয় আমি একটু পরে বলতেছি, সেটি ছিল কেমন যে বড় সংখ্যাটা কেন আগে লিখি ছোট সংখ্যাটা কেন পরে লিখি। এটাই হচ্ছে তার মূল কারণ, যে বড় সংখ্যাটার স্কোয়ারটা আগে রাখলাম আর ছোট সংখ্যাটার স্কোয়ারটা পরে রাখলাম। না হলে কি হবে, আমাদের একটা মাইনাসের সৃষ্টি হবে। যদি আমরা যে অবস্থায় রয়েছিল, এই যে আগে ছোটটা রয়েছিল তারপর 15 রয়েছিল, মানে বড়টা রয়েছিল, এইভাবে যদি আমি রেখে দিতাম তাহলে এখানে এসে এই ছোটর মানটা আগে হতো 15 মানটা পরে হতো, তখন একটা মাইনাসের ভেজাল করতো। তো এখন আমরা উপরে যেটা ছিল 15 15 দিলাম, মাইনাস কত ছিল এখানে 2 √56, আমি 56 বসে দিলাম। বসে দেওয়ার পর এখানে দেখো তোমরা 15-এর স্কোয়ার 225, 225 আর বিয়োগ আমরা বিয়োগ দিলাম, আর এখানে 2 এর স্কোয়ার হচ্ছে 4, তোমরা যদি একবার না পারো প্রয়োজনে রাফ করবা, 2 এর স্কোয়ার 4, 4 দিলাম, আর রুট 56 এর স্কোয়ার 56ই হবে, কারণ স্কোয়ার রুট কেটে যাবে। তোমাদেরকে আরেকবার রিমাইন্ড করে দিই যে এই স্কোয়ারটা কিন্তু 2 এরও, এই স্কোয়ারটা কিন্তু রুট 56 এরও। এই স্কোয়ারটা যদি 2কে দিই আমার 4 হবে, আর এই স্কোয়ারটা যদি রুট 56কে দিই তাহলে 56 হবে। কেন? স্কোয়ার রুট কেটে যায়। এই দুইটা যদি গুণ করো তোমরা 4 6 কত 24, 24-এর 4 হাতে থাকলো 2, 4 5 20 আর 2 22, এই যে 224, তাহলে আমরা এখানে 224 দিলাম, 224। এখন তোমরা দেখো উপরে কিন্তু আমাদের ওই 15 মাইনাস 2 রুট 56 ছিল, এটা আমি বসিয়ে দিলাম, আর নিচে 225 থেকে 224 বাদ দিলে 1 হবে। তো এখন নিচের জায়গা না থাকার কারণে এই কাজটা আমি ডান দিকে করে দিচ্ছি এবং এটার জন্য আমি প্রয়োজনে ডিভাইডেশন দিচ্ছি আর এইটা আমি মিশিয়ে দিচ্ছি। তো এখন আমি কি করব, দেখো এখানে কি 1 বাই পি স্কোয়ার, তাহলে আমরা শেষে কি পাচ্ছি এ ওয়ানের দাম নাই, তাহলে আমরা এখানে লিখতে পারি, তোমাদের কিন্তু এই লাইনটা নিচের দিকেই লিখতে হবে, নিচের দিকে তোমাদেরকে যেতে হবে, আমার জায়গা না থাকার কারণে এই পাশে করে দিচ্ছি। তাহলে এই পাশে বাম পাশে কি হলো 1 বাই পি স্কোয়ার, আর এইদিকে এই ওয়ানের দাম নাই, যার কারণে আমরা লিখতে পারি 15 মাইনাস 2 রুট 56। দেখো 1 বাই পি স্কোয়ার পেয়ে গেছি, এই যে 1 বাই পি স্কোয়ার, এই 1 বাই পি স্কোয়ারকেই কিন্তু আমরা মূলত এটা লিখতে পারি। কাজেই এই 1 বাই পি স্কোয়ারকে আমি এখন অতএব দিয়ে লিখবো, আর এটা তোমরা বা দিবা। তাহলে এই পি স্কোয়ার উপরে যায়, তোমরা এটাও জানো যে সূচকের নিয়ম অনুসারে নিচের হরের কোনো যদি পাওয়ার থাকে তাহলে সেটা উপরের দিকে যদি নিয়ে যাই তাহলে আমাদের ওখানে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস হয়ে গেল, তাহলে মাইনাস হয়ে গেলে এখানে 15 মাইনাস 2 রুট 56, এটাই হলো আমার এই ক নম্বরটির অ্যান্সার। তো চলো এখন আমরা খ নম্বর করি। খ নম্বরে কি লেখা আছে আমরা পড়িনি, দেখো P cube plus P inverse 3, তাহলে এই মানটিও কিন্তু আমাদের নির্ণয় করতে হবে এই প্রথম ইনফরমেশন থেকে, কারণ প্রথম ইনফরমেশন বা প্রথম উদ্দীপকেই কিন্তু শুধুমাত্র আমাদের পি রিলেটেড রয়েছে। কাজেই এই খ নম্বরের যে মানটা বের করতে হবে সেটা আমাদেরকে প্রথম উদ্দীপকেরই সাহায্য নিতে হবে। এটা করার জন্য আগে তোমাদেরকে চিন্তা করতে হবে যে দেখো এখানে যেটা মান নির্ণয় করতে বলছে সেটাকে নিয়ে তোমাদেরকে প্ল্যান করতে হবে। P cube minus plus P inverse 3, এটা অ্যাকচুয়ালি কীরকম চেহারা ধারণ করে বা রূপ ধারণ করে এটা প্ল্যান করে নিতে হবে, এবং এটা তোমাদেরকে মুখে মুখে প্ল্যান করতে হবে, এভাবে লিখে লিখে করা যাবে না, তাতে সময় চলে যাবে। কারণ ইনভার্স মানে একটা জানো তোমরা উপরে 1 হবে এবং এই পুরো সংখ্যাটা নিচের দিকে চলে যাবে। আর এই সংখ্যাটিকে তোমরা কি ধরতে পারো, এ কিউব প্লাস এটা বি কিউব ধরতে পারো। যদি এটা না বোঝো বি কিউব তাহলে ওইটাকেও আমি প্রয়োজনে দেখা দিচ্ছি এ, আর এখানে 1 বাই পি লিখে তারপরে কিউব দেওয়া যেতে পারে, কারণ এই কিউবটা পি এর রয়েছে 1 এর নেই, কিন্তু আসলে 1 এর উপরও যদি আমরা কিউব দিই তার ভ্যালু 1ই হয়, যার কারণে 1 বাই পি লিখে পুরোটাই লিখে কিউব দিলাম। তাহলে দেখো তোমরা A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র তোমরা জানো যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র 1 by A plus B Whole cube minus 3a তারপর কি b into a plus b। তোমরা কিন্তু এটা কিন্তু এ কিউব প্লাস বি কিউবের সূত্র কিন্তু জানো। তাহলে এখানে যেহেতু এ কিউব নেই, এর জায়গায় পি রয়েছে এবং বি এর জায়গায় 1 বাই পি রয়েছে, তাহলে সেই হিসাবে আমি কিন্তু এখানে সূত্রটাকে ইনপুট করলাম। তো এখন আমরা দেখো এই পি এই পি কিন্তু আমরা কেটে দিতে পারি। তাহলে মূলত এইটুকুর মান যদি আমি নির্ণয় করতে চাই তাহলে মূলত আমার p plus 1 by P এর মান লাগবে, কারণ এখানে p plus 1 by P রয়েছে এবং শেষের দিকেও দেখো p plus 1 by P রয়েছে। তাহলে মূলত টার্গেট হচ্ছে এই p plus 1 by P এর মান বের করা, আর এই মানটা আমাকে বের করতে হবে এই উদ্দীপকের এই ইনফরমেশন থেকে। আর এই অংশটা তোমরা আলাদা করে রাব করবে না, জাস্ট দেখার সাথে সাথে যেন তোমরা বুঝতে পারো যে এটার ব্যাপারটা p plus 1 by P বের হবে। এটা কিন্তু আমি প্ল্যান করেছি, কিন্তু এই অংশটা একেবারে ডাইরেক্টলি আমি অঙ্কের অংশ করে দিলাম। এটাতে তোমাদের প্রদত্ত রাশি লিখতে হবে, যেহেতু এটার মান নির্ণয় করতে বলছে, সেটা আমি মান নির্ণয় করার জন্য প্রদত্ত রাশি লিখে ডাইরেক্টলি সমান সমান দিয়ে তুলতে হবে। তোলার পর এভাবে তোমাদেরকে অগ্রসর হতে হবে। কিন্তু তোমাদেরকে আমি বলে রাখি, এই মান নির্ণয়ের অংশটা কিন্তু আগে করা যাবে না, মূলত এখান থেকে তোমাকে প্ল্যান করে নিয়েই এখান থেকে মানটা রেডি করতে হবে, মানে শুরু এই জায়গা থেকেই করতে হবে। তাহলে আমরা সেটা করার জন্য আমি এখানে খ নম্বর লিখিনি এবং দেওয়া আছে আবার লিখি, দেওয়া আছে কি p square minus 2 root 56 তারপরে মাইনাস 15 is equal to কত 0। দেখো এখানে তোমাদের একটা ক্লিয়ার একটা মেসেজ আমি দিই, সেটি হচ্ছে এরকম, যদি এই কোনো সমীকরণে একটি পি দেওয়া থাকে তাহলে আসলে একটা পি এর মান বের হবে। তার মানে এই যে পি এর মান যদি দুই জায়গায় দেওয়া থাকে, যেমন এখানে আরেকটি পদ রয়েছে, এখানে একটি পদ, এই পদ দুটির মধ্যে যে কোনো জায়গায় যদি আরেক জায়গায় দেওয়া থাকতো তাহলে একবারই কিন্তু p plus 1 by P বের হবে। এই ছোট্ট একটা কথাও কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তো আমরা যেহেতু এখানে এক জায়গায় পি দেওয়া আছে তার মানে পি এর মান বের হবে, কিন্তু আমার তো অঙ্কে p plus 1 by P লাগে, তাহলে এই পি এর সাহায্যে পরবর্তীতে তোমাকে আবার 1 বাই পি বাইর করতে হবে। এই পি এবং 1 বাই পি বের হয়ে যাওয়ার পর তোমাকে কি করতে হবে, এই p plus 1 by P এর মান তোমাকে আগে নির্ণয় করতে হবে, তারপরে সেই মানটা তুমি এই প্রদত্ত রাশির এই জায়গায় ইনপুট করতে পারবা। আশা করি ব্যাপারটা তোমাদের কাছে বোঝা গেছে। চলো আমরা এখন অঙ্কটা করে ফেলি, কিভাবে আমরা করব। তো আমরা যেহেতু বুঝে গেছি এখান থেকে পি এর মান বাইর হবে, তাহলে এই পি কে আমার একটা পিতে রূপান্তর করতে হবে, যার কারণে আমি কি করব, এই পি স্কয়ার এখানে রেখে দিলাম, এই পাশে ডান পাশে এগুলোকে পাঠিয়ে দিলাম। 56 মাইনাস কত 15, এটা এখানে মাইনাস ছিল এদিকে যায় প্লাস হবে, আর এটা মাইনাস ছিল প্লাস হয়েছে। তাহলে এখন দেখো এখানে স্কোয়ার রয়েছে, তাহলে এই স্কোয়ারকে কাটতে গেলে এদিকেও কিছু স্কোয়ার তৈরি করতে হবে। এই স্কোয়ারটা তৈরি করার জন্য আমি পি স্কোয়ার এখানে লিখে দিই, আর এই স্কোয়ারটা তৈরি করার জন্য দেখো আমরা একমাত্র জানি যে এখানে যদি 2ab থাকে তাহলে এই সামনের দিকে হয় এ স্কোয়ার আর পিছনের দিকে হয় বি স্কোয়ার। এটা কিন্তু আমাদের অঙ্কের অংশ এই পাশেরটুকু, আর এগুলো যেগুলো বোঝাচ্ছি এগুলো কিন্তু অঙ্কের অংশ না, এটা বোঝানোর জন্য প্রয়োজন আমি পরে মিশাই দিব।
এরকম যদি আমরা কোনো ফরম্যাট তৈরি করতে পারি দেখো, তাহলে এটা কিন্তু আমরা লিখতে পারি A plus B whole square, অথবা এখানে মাইনাস দিয়েও তৈরি হতে পারে, এটা কোনো ব্যাপার না, এখানে একটা হোল স্কোয়ার তৈরি হবে। তো আমার টার্গেট হচ্ছে এই পাশে এই ধরনের কিছু A plus B whole square বা A minus B whole square তৈরি করা, তাহলে ওই হোল স্কোয়ারের স্কোয়ার আর এই পি স্কোয়ারের স্কোয়ার কেটে যাবে। তো এটা করার জন্য তাহলে আমি 2ab আমার তৈরি করা দরকার, 2ab এবং সামনের দিকে এ স্কোয়ার, পিছনের দিকে বি স্কোয়ার। তাহলে 2ab তৈরি হবে যেই জায়গায় রুট থাকবে সেই জায়গা থেকে, তাহলে এইখান থেকে আমি কিন্তু 2ab তৈরি করতে পারি। দেখো আমি এই সামনের দিকে এ স্কোয়ারের জায়গায় রাখলাম আর 2ab, এই 2ab জন্য দেখো এই যে এটার সামনে প্লাস আছে এই জন্য প্লাস দিলাম, 2 দিলাম। এখন এ আর বি বানাবো, এই যে এখানে 56 আছে। এখন তোমাদের বোঝার আসল বিষয় যে এই যে 56কে আমি কি করব, 56কে ভেঙ্গে আমি একটা এ বানাবো, একটা বি বানাবো। তাহলে এটার জন্য তোমরা দেখো একটা 8 বানাইতে পারো আর একটা কিন্তু 7 বানাতে পারো, √7, কারণ দুইটা রুট মিলে গুণের সময় দুইটা রুট মিলে একটা রুট তৈরি হবে এবং 8 আর 7 গুণ হয় 56 হবে। এবং আবার অনেকে মনে করতে পারে আমি যদি এখানে 14 নিই আর এখানে যদি আমি কি নেই 4 নেই, তাও কিন্তু 56 হবে। কিভাবে? এখানে দুইটা রুট মিলে একটা রুট হবে, আর এখানকার 4 এবং এই 4 যদি, এই 4 যদি দেখা না যায় একটু বড় করে দিলাম, এই 4 আর 14 যদি গুণ করি না, এই 4 আর এই 14 যদি গুণ করি 56ই হবে। এবং আরও অনেকে বলতে পারে যে 56 তো 28 দুগুণ 56 হবে, এখানে রুট একটা 28 করবে আর একটা এখানে রুট 2 করবে। দেখো দুইটা রুট মিলে একটা রুট হবে আর 28 দুগুণা কত 56। কিন্তু যেহেতু 56কে এতভাবে ভাঙানো যায়, তার মানে এটাকে যদি এ বলে এটাকে বি বলা যায়, এটাকে এ বলে এটাকে বি বলা যায়, এটাকে এ বলে এটাকে বি বলা যায়। কিন্তু আমি এটা নিব নাকি এই দুইটা নিব নাকি এই দুইটা নিব, এটার জন্য তোমাদেরকে আমি বলি যেহেতু আমাদের এটার স্কোয়ার একসময় করতে হবে, সামনের দিকে এ স্কোয়ার, আর এটা যেহেতু বি স্কোয়ার করতে হবে, তাহলে স্কোয়ার করতে গেলে এটা কিন্তু পুরো মুক্ত সংখ্যায় পরিণত হবে 8, মানে রুট 8-এর স্কোয়ার 8 আর রুট 7-এর স্কোয়ার 7, তাহলে 8 আর 7 যদি যোগ করি তাহলে আমার 15 হবে। কিন্তু উপরের এইটা যদি আমি নিই তাহলে রুট 14-র স্কোয়ার 14 হবে, রুট 4-এর স্কোয়ার 4 হবে, 14 আর 4-এ কিন্তু আমার এই 15 অ্যাডজাস্ট করবে না। সিমিলারলি এই রুট 28-এর ক্ষেত্রে এবং রুট 2 এর ক্ষেত্রে যদি আমরা রুট 28-এর স্কোয়ার করি তাহলে 28 দিবে, আর রুট 2 এর স্কোয়ার করলে 2 দেবে, 28 আর 2 কিন্তু আমার 15 হবে না। তাই আমরা বুঝে গেছি এই 56কে যদি আমি এ আর বি বানাতে চাই তাহলে আমাকে একটা রুট 8 বানাইতে হবে আর একটা রুট 7 বানাইতে হবে। আর তোমরা জানো যে সামনের দিকে কি থাকে, রুট এ স্কোয়ার থাকে, এই যে এ স্কোয়ার যেহেতু এটাকে এ বলতেছি তাহলে সামনের দিকে এ স্কোয়ার, আর এটাকে যেহেতু বি বলেছি তাহলে পিছনের দিকে B square, B square root 7-এর আমি স্কোয়ার দিলাম। এখন দেখো তোমরা সব কিছু মিলে গেছে, এটার স্কোয়ার মানে 8 আর 7-এর স্কোয়ার মানে 7, এই 8 আর এই 7 মিলে 15, আর এইটাকে যে আমি 2ab বানাচ্ছি এটা গুণ করে দেখো 56 হবে। তার মানে এখন আমরা কিন্তু এটাকে A plus B whole square লিখতে পারবো। তার মানে এখানে পি স্কোয়ার বসিয়ে দিলাম, আর এদিকে রুট 8 প্লাস রুট কত 7 স্কোয়ার দিয়েছি। কেন এটা করেছি আমি একটু আগে বলেছিলাম যে এই স্কোয়ার আর সামনের স্কোয়ার আমি কেটে দেওয়ার চেষ্টা করব। That is আমার পির মান কত পাওয়া গেল, √8 প্লাস রুট কত 7। একটু তোমাদেরকে খেয়াল রাখতে হবে যেন এখানে বড়টা আগে হয়, ছোটটা যেন পরে হয়। তো এখন দেখো পি কিন্তু বের হয়ে গেল। আমি যে বলেছিলাম যে এক জায়গায় যদি পি দেওয়া থাকে তাহলে পি বের হবে মাত্র, আর এই পি এর সাহায্যে আমাকে 1 বাই পি বের করতে হবে, সেই পি এবং 1 বাই পি এর রিলেশন করে এটাকে বের করতে হবে। তাহলে এখন আমাদের টার্গেট হচ্ছে 1 বাই পি বের করা, আর সেই 1 বাই পি কিন্তু আমরা বের করতে পারবো খুব সহজে। কেমন করে, এটার উপরে একটা 1 নেব, 1 নিলাম এবং যেটা ডান পাশে রয়েছে এটার উপরে একটা 1 আমরা নিব, এটা দিব। এই ধরনের ঘটনাকে ব্যস্তাকরণ বলে। কেন ব্যস্তাকরণ বলে? দেখো তোমরা পি আর 1 গুণ করলে পি হবে, আর √7 √8 যদি আমরা গুণ করি 1-এর সাথে আবার এটাই হবে। এই ঘটনাকে ব্যস্তাকরণ বলে। তোমরা ব্যস্তাকরণ কথাটা লিখে নিবা, করণ করে না লিখলেও চলবে। তো এখন তোমাদের 1 বাই পি এর যেহেতু দরকার, 1 বাই পি এখানে বের হয়ে গেছে, এটাকে আর বারবার লেখার কোনো দরকার নাই। আমি একটু আগে বলছিলাম হরের দিকে আমরা কখনো রুটযুক্ত সংখ্যা রাখবো না, তার জন্য আমরা এটার বিপরীতযুক্ত চিহ্ন বিশিষ্ট সংখ্যা দ্বারা গুণ করব। তাহলে উপরে আগে 1 লিখি এবং এখানে নিচে √8 প্লাস √7 ছিল, এটা লিখলাম, কারণ এটা একটা ভগ্নাংশ, এটা লব 1 আর এটা হচ্ছে হর। আমরা কোনো একটা ভগ্নাংশকে একই রকমের সংখ্যা দ্বারা গুণ দিতে পারি, এটা 5 দিয়ে হতে পারে, 3 দিয়ে হতে পারে, বা যে কোনো সংখ্যা দিয়ে হতে পারে, কিন্তু আমরা এখানে সংখ্যাটা নিব √8 এর বিপরীত চিহ্নযুক্ত সংখ্যা নিব √7। এটা যেহেতু নিচে দিলাম তাহলে এর উপরেও আমাকে √8 একই সংখ্যা দ্বারা দিতে হবে, √7 দিলাম। তাহলে এটা আর এটা কেটে দিলে আবার আগের জায়গায় যাওয়া যাবে, কিন্তু এটা দেওয়ার কারণটা হচ্ছে আমাদের a plus b into a minus b সূত্র ফেলাবো। তাহলে এটাতে স্কোয়ার আসবে, এটাতে স্কোয়ার আসবে, স্কোয়ার আসলে এই রুটগুলো থাকবে না আর। তাহলে দেখো a plus b into a minus b সূত্র হলো √8-এর স্কোয়ার মাইনাস এই √7-এর স্কোয়ার। দেখো আর উপরে 1-এর সাথে এটা গুণ হওয়া মানে এটাই এখানে থেকে যাবে √8 মাইনাস রুট কত 7। এখন তোমরা দেখো উপরে √8 আমি আবারও লিখলাম, √7 এখানে লিখে দিলাম, আর নিচের দিকে তোমরা দেখো এখানে 8 দাঁড়াবে, কারণ স্কোয়ার রুট কেটে গেলে 8, আর এখানে রুট স্কোয়ার আর 7 কেটে গেলে এখানে কত 7। তাহলে আমরা এইটা বারবার করে না লিখে এখন ফাইনালি একবার লিখে দেবো। তাহলে 1 বাই পি ইকুয়াল টু কী দাঁড়ালো, এখানে আসলে 8 থেকে 7 বাদ দিলে নিচের 1-এর কোনো দাম নাই, যার কারণে 8 থেকে 7 বাদ দিলে যে 1 হয় সেটা আমি লিখবো না, খালি উপরের অংশটুকু লিখবো √8 মাইনাস √7। তোমরা চাইলে সেটা লেখার পরে আরেকবার শেষের দিকে লাইন করতে পারো, তো আমি করলাম না। তো এখন আমরা জানি যে আমাকে এই পি এর মান এবং এই 1 বাই পি এর মান দিয়ে আসলে p plus 1 by p বের করতে হবে, যার কারণে আমি এটা আগে মিশিয়ে দিই।
তো এখন আমি কি করব, এটার সাহায্যে তোমাদেরকে অবশ্যই নিচে নিচে যেতে হবে। তো আমি এখন এখানে করে দিচ্ছি। তাহলে আমরা কি করব, এই পি আর 1 বাই পি এর মান যোগ করব, পি প্লাস 1 বাই এই পি এর মান যোগ করব। পি এর মান কত ছিল, √7 না √8 প্লাস রুট কত 7। তারপরে কি যোগ, যোগ দিলাম, এই 1 বাই পি এর মানও বের হয়েছে কত, √8, √8 মাইনাস রুট কত 7। এটা করার পরে দেখো তোমরা এই √7 অ্যান্ড এই √7 কাটা, তাহলে এখানে একটা √8, এখানে একটা √8, তাহলে কয়টা √8, দুইটা √8। এখন এই মানটা কিন্তু বের হয়ে গেল পি প্লাস 1 বাই পি এর মান 2 √8। এটাই যদি আমরা এখানে বসাই দিই তাহলে হবে। কিন্তু তোমাদেরকে বলে রাখি এই অংশটা এটার ঠিক এখান থেকে করতে নিচে যেতে হবে, কিন্তু এখানে এইভাবে ডান দিকে কিন্তু করা যাবে না, কারণ এটা আমি মিশিয়ে দিয়ে যদি আমি নিচের দিকে করি তাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কাজে আমি এটা যেহেতু আগে বোঝানোর জন্য আমি ইউজ করেছি, এটাই এখন আমি অঙ্ক হিসেবে ইউজ করলাম। তোমরা জাস্ট এই অংশটুকু এখন এখান থেকে শুরু করবো, জাস্ট এখান থেকে এদিকে নিচের দিকে শুরু করবো। আমি এখানে বসাই দিলাম, তাহলে পি প্লাস 1 বাই পির মান কত, 2 √8, এখানে 2 √8 আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে উপরে কিউব ছিল কিউব দিলাম 3, আর এখানের মানও হচ্ছে এই যে পি প্লাস 1 বাই পির মান হচ্ছে 2 √8। এখানে আসলে একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে 2 এর কিউব মানে হচ্ছে 8। আমি রাফের জন্য বোঝাচ্ছি, 2 এর কিউব মানে হচ্ছে কোথায়, যে 2 এর কিউব মানে 8, আর তিনটায় 8 রুট গুণন যদি আমরা করি তাহলে 8 রুট পাবো, 8 √8 পাবো। এই যে √8 এর উপর 3, তার মানে হচ্ছে তিনটা √8 গুণ করতে হবে। তিনটা √8 গুণ করলে দুইটা √8-এ একটা মুক্ত 8 হবে আর একটা √8 থেকে যাবে। আসলে এটা গুণ করে একবার বসাইলেও হবে, কিন্তু আসলে অনেকে বুঝতে পারবে না, যার কারণে আমি প্রয়োজন এখানে লিখে দিলাম। এই যে 2 এর কিউব হলো 8, আর এই যে √8 এর কিউব হলো 8 √8, আর এটা এখন 3 দুগুণ আমরা 6 করে দিতে পারি, 6 √8। তাহলে এখন কি হবে আমাদের 8 8 64 √8, আর এখানে হবে 6 √8। এখন 64 থেকে যদি আমরা 6 বাদ দিই তাহলে আমাদের কত থাকবে, 14 থেকে 6 বাদ দিলে 8, 58 √8, 58 √8। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার খ নাম্বারের। এখন অনেকে মনে করতে পারে বাজারের সহায়ক বইগুলোর সাথে আমার এই উত্তর মিটল না। আসলে বাজারের সহায়ক বইগুলোতে যে উত্তর দেওয়া আছে আর এই উত্তরটি আসলে একই, জাস্ট এটাতে একটু আলাদা করা আছে, এই কারণে তোমরা ওইটাও করে নিতে পারো, বাজারের সহায়ক বইগুলোর মতো উত্তর হতে পারে। এই যে এটির উপর যে রুট রয়েছে এটাকে ওরা ভাঙিয়ে ফেলে, জাস্ট ভাঙানোর ব্যাপারটা আমি এখানে একটু করে দিচ্ছি এইভাবে, যে 8 যে রুট আছে এটাকে ওরা এভাবে ভাঙিয়ে নেয়। কেমন করে, এইখানে আমাদের 4 করে আর একটা 2 গুণন করে, কারণ 4 দুগুণা তো 8। এই রুট যখন 4কে দিবে তখন এখানে 2 হবে, আর এই রুট যখন 2কে দিবে তাহলে √2 থাকবে। তারা এই 8কে ভাঙিয়ে এই কাজটা করতে পারে, এই কাজটা। তাহলে আমি এখানে না হয় ব্যাপারটা লিখে দিচ্ছি, তাহলে বুঝতে পারবো তোমরা। 58 বসে দিলাম, আর 8 রুটের এটাকে যদি আমরা ভাঙ্গাই তাহলে কত পাবো, 2 রুট কত 2 পাবো। আর এটা যদি তোমরা গুণ করো তাহলে কত হবে, 2 8 16 6, আর 2 5 10 আর 1 11, আর এখানে কত রুট কত 2। এটাও কিন্তু অ্যান্সার। বাজারে অ্যাভেলেবেল যে সহায়ক বইগুলো রয়েছে সেই সহায়ক বইগুলোতে এটা উত্তর দেওয়া থাকতে পারে। জাস্ট আমি এটা তোমাদেরকে বলে দিলাম, তোমরা যদি উপরেরটাও লেখো তাও হবে, নিচেটা লেখো তাও হবে। তো আশা করি তোমরা খ নম্বরের এই সমাধানটুকু বুঝতে পেরেছো। চলো এরপরে যাই আমরা গ নম্বরে। তো গ নম্বরে কি বলেছে দেখো, প্রমাণ করো যে এটা ইকুয়াল টু এটা, আর এটা মান নির্ণয় করার জন্য দেখো এখানে উদ্দীপক আরেকটা অংশ রয়েছে, সেই অংশের কি করতে হবে, সাহায্য নিতে হবে। তবে আমি বরাবরই বলে থাকি তোমাদের সবসময় কি করতে হবে, যেটা মান নির্ণয় করতে বলবে বা প্রমাণ করতে বলবে সেখানে তোমাদের প্ল্যান করতে হবে। তাহলে প্ল্যানের ব্যাপারটাই যদি ধরি, যেহেতু এটা বাম পক্ষ, যদিও কি করতে হয় না, এই অংশটুকু সবার শেষে করতে হয়, কিন্তু মূলত প্ল্যানটা এখানে করে মানগুলোকে যদি কোনো চেঞ্জ করার প্রয়োজন পড়ে তাহলে সেটাকে চেঞ্জ করতে হবে বা সেই অনুসারে মান বের করতে হবে। যার কারণে আমি সবসময় এইখান থেকেই আগে প্ল্যান করি। তাহলে বাম পক্ষ যেহেতু আমি প্ল্যান করা মানে এক ধরনের রাফ করা, কিন্তু আমার ভিডিওটি বড় হয়ে যাবে, যার কারণে আমি একবারই লিখে দিচ্ছি 5x cube Y আর একটা এক্স ওয়াই কিউব রয়েছে। এখানে দেখো যা দেখা যাচ্ছে তাই তোমরা করবে। এখানে 5 আছে, এখানে এক্স, এখানে এক্স কমন নেওয়া যাবে, এখানে ওয়াই, এখানে ওয়াই আছে, তাহলে আমরা এক্স ওয়াই কমন নিলাম। এক্স ওয়াই যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকবে এক্স স্কোয়ার, তাই দিলাম, এখানে থাকবে ওয়াই স্কোয়ার, তা দিলাম। তোমরা যদি কখনো এই এক্স ওয়াই আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দেখো তাহলে তোমরা ব্যাপারটা এরকম জানো যে এই এক্স ওয়াই এর সাথে যদি আমরা একটা 4 দিই একটা সূত্র আমাদের পড়ে, এবং এটার সাথে যদি আমরা একটা 2 দিই তাহলে 2 into x square plus y square একটা সূত্র পড়ে। তাহলে এখন তোমাদের দেখো যে এখানে কিন্তু 5 দেওয়া ছিল আর আমি কিন্তু নিয়ে ফেললাম কত, 4 দুগুণা কত 8, এখানে 8 নিয়ে ফেলছি, কিন্তু এখানে তো 8 নাই। তাহলে যেহেতু আমি 8 বেশি নিয়েছি তাহলে সেটা হরের দিকে আমরা যদি 8 লিখে দিই তবেই হয়ে যাবে। আর এখানে 5 ছিল, আমি 5 উপরের দিকে কি করলাম লিখে নিলাম, তাহলে এখানে উপরে 5 আর নিচে 8। আবারও আমি বলি 8 কেন আমি দিয়েছি, কারণ আমি একটা 4 নিয়ে এসেছি এখানে সূত্রটাকে নিয়ে ফেলানোর জন্য, এবং এখানে একটা 2 দিয়েছি এটাকে সূত্র ফেলানোর জন্য। তাহলে 4 দুগুণা 8 আমি অতিরিক্ত নিয়েছি, সেটা যদি আমরা হরের দিকে নিই তাহলে এই 4 এবং এই 2 এর গুণ করলে 8 হবে, সেই 8 আর এই 8 কেটে যাবে, উপরে আবার 5xy আবার আগেরটাই পাওয়া যাবে। তাহলে এটা করলে আমি কি করতে পারি, 5/8কে আমি অক্ষত অবস্থায় রেখে দেবো, আর এটার আমাদের সূত্র আছে তোমরা জানো a plus b whole square minus a minus b whole square. যদি না জানা থাকে প্রয়োজন একবার দেখে নিবা। এটা যেহেতু গুণন, এটাকে গুণন একটা আলাদা গুণন বোঝানোর জন্য সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করবা। এগেন এইখানেও তোমরা জানো এটার সূত্র আর এই 4xy এর সূত্র একই, জাস্ট খালি এই মাইনাসের জায়গায় প্লাস হবে। তাহলে এখানে লেখো x plus y whole square plus দাও X minus Y whole square, আর এটা গুণ বোঝানোর জন্য আলাদা করে দিলাম। তাহলে দেখো এখানে তোমরা 5/8 এখানে বসিয়ে দিবা, তাহলে এখন তোমাদের মান হচ্ছে এক্স প্লাস ওয়াই, যেটা তোমাদের এখানে আছে এবং স্কোয়ার সহকারে আছে, মজার ব্যাপার। তারপরে কি y minus x minus y, এখানেও এক্স মাইনাস ওয়াই আছে। তাহলে এখানে মানগুলোতে তোমাদের কোনো কাজই করতে হবে না, কিন্তু ডান পাশে যে এত বড় একটা বিদঘুটের সংখ্যা দেখা যাচ্ছে এটাকে চেঞ্জ করতে হবে এবং এটাকে চেঞ্জ করতে হবে। এই জন্য তোমাদের সবার প্রথমে দেওয়া আছে কথাটা লিখে নিতে হবে, দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে এটা তুলে ফেলো, এটা তুলে নাও, এক্স ওয়াই দিয়ে কি স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, আর এখানে এটা, এখানে 27। তাহলে দেখো 27-এর ঘনমূল করবা, ক্যালকুলেটর সাহায্য করতে পারো, আর না করলে তোমরা বুঝবা যে দেখো এই 27কে যদি তোমরা ভাঙো তাহলে কি পাওয়া যাবে, 3 গুণন 3 গুণন কত 3, এই 3 গুণন 3 গুণন মানে কি 3-র কিউব লেখা যায়। তাহলে 3-র কিউব, আর এটার মানে হচ্ছে তোমরা প্রয়োজন এটা দেখাই দিবা, আমি যেমন করে দিচ্ছি এখন দেখো এক্স প্লাস কত ওয়াই স্কোয়ার আছে, এটাকে তোমরা প্রয়োজনে করবা, এখানে 27-এর জন্য তোমরা 3 উপর 3 লিখতে পারলা, আর এটার মানে হচ্ছে 1/3। যখন রুটের কোলে এভাবে 3 থাকবে বা যে কোনো সংখ্যা থাকবে সেটা নিচে থাকবে 1 বাই নিচে। তাহলে এটা এখন তোমরা যদি সূচকারী নিয়ম অনুসারে করে থাকো তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে এই 3 এই 3 গুণ হয়, কারণ পাওয়ারে পাওয়ারে গুণ হয়। তাহলে এই 3 আর এই 3 কেটে দেবো, তাহলে এই 3 এই 3 কেটে দিলে 3-র পাওয়ার শুধুমাত্র 1 থাকবে, তাহলে 3-র পাওয়ার 1 মানে 3, তাহলে x plus y whole square equal to কত অনলি 3, কারণ এই 3 আর এই 3 কাটা, পাওয়ারে পাওয়ারে গুণ। আর তাও না বুঝলে তোমরা কি করবা, এটা একটা পাওয়ার 3 ছিল আর এটা হচ্ছে 1/3, তাহলে এই 3 এই 3 কেটে দাও, জাস্ট সব কিছু বলে দিলাম। সিমিলারলি আমাদেরকে এটাও লিখতে হবে, তাহলে এবং দিয়ে তোমরা লেখো এবং এক্স মাইনাস কত ওয়াই হোল স্কোয়ার দিয়ে কী দেওয়া আছে রুট, বা এটাকে আমরা ঘনমূলই বলি, ঘনমূল দিয়ে 8 দেওয়া আছে। ডাইরেক্টলি কিন্তু লিখলেই হবে, কিন্তু তোমরা অনেক সময় বুঝবে না, যার কারণে আমি এতটুকু করে দেওয়ার চেষ্টা করতেছি। এক্স মাইনাস ওয়াই দিয়ে আবারও হোল স্কোয়ার দিলাম, আর এইখানে কি করলাম এই 8কে ভাঙাইলাম 2 দিয়ে এরকম করে কিউব দিলাম, আর এই যে এটার মানে জানি আমরা 1/3, আবারও পাওয়ারে পাওয়ারে গুণ, তাহলে 3 3 কেটে যাবে। তাহলে আমরা কি পাই x minus y whole square দিয়ে আমরা এটা এটা কেটে দিলে অনলি কি থাকবে 2 থাকবে, 2 এর পাওয়ার 1 থাকবে কিন্তু 1-এর দাম নেই। তাহলে মূলত এখন তোমরা দেখো মান কিন্তু আমরা পেয়ে গেলাম, এই যে এখানে একটা মান আর এই যে এখানে একটা মান। এই মানটা খেলে আমরা এখানে যদি বসাই দিই তবেই হয়ে যাবে, কিন্তু তোমাদের রিমাইন্ড দিয়ে দিই, আমি তোমাদের প্ল্যানিংয়ের জন্য এত দূরে করেছি, কিন্তু তোমাদের মূলত কাজটা করতে হবে এই অংশটুকু এইখান থেকে শুরু করতে হবে, এইখান থেকে শুরু করে নিচের দিকে যেতে হবে। তো যাই হোক, এখন আমি মানগুলো বসিয়ে দিই। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত দেওয়া ছিল, x plus y whole square মান 3, তাহলে এখানে আমরা 3 দেবো। আর এখানে এখন তোমরা কিন্তু মনে করো না তাহলে এখানে 3 উপরে স্কোয়ার দেবো, কারণ এক্স প্লাস ওয়াই স্কোয়ার সহকারেই কিন্তু এখানে 3 বের হয়েছে, যার কারণে জাস্ট 3।
এক্স মাইনাস ওয়াই স্কোয়ার সহকারে, এই যে দেখো স্কোয়ার সহকারেই 2, তার কারণে এখানে আমরা 2 দিব, আর কিছু না। এখানেও সিমিলার কাজ, খালি যোগ হবে। এখানে এটার মান 3 ছিল, আমি 3 দিলাম, প্লাস আর এটার মান কত বের হয়েছে 2, আমি 2 দিলাম। এখন জাস্ট আমরা কি করব, উপরে 5 দিলাম, নিচে 8 আমার ছিল, আর 3 থেকে 2 বাদ দিলে 1, আর এখানে আমার 3 আর 2 কত হবে 5। আর এইখানে দেখো তোমরা এই যে কত হলো, এটা উপরে উপরে গুণ করবো, কত 5 5 কত হবে 25, আর নিচে হবে কত 8। দেখো এই 25/8 কিন্তু তোমাদের প্রমাণ করতে বলেছিল, সেটা কিন্তু বের হয়ে গেল। তাহলে এটাকে তোমরা নিচের দিকে তোমরা নিচে নিচে লিখবা, আর আমি জায়গা নেই যার কারণে এই পাশেই ডান পক্ষ লিখে দিলাম, লিখে দিয়ে তোমরা এখানে কি লিখবা, প্রমাণিত লিখবা, জাস্ট এতটুকুই। তো আশা করি তোমরা গ নাম্বার, খ নাম্বার এবং ক নাম্বার প্রত্যেকটি প্রশ্নের সমাধানগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ তোমাদের সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে আরও কোনো সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।